জানি না কেন মনে হলো আজকের ভিডিওটা আমি এইভাবেই শুরু করলাম, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো চলো, শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আজকে তো আমি তোমাদেরকে দেখাবো যে সকাল থেকে আমি কী কী করলাম, তার থেকেও বড় জিনিস তোমাদের জন্য আজকে নতুন একটা সুন্দর একটা জায়গায় যাব, সেটা হচ্ছে উমানন্দ টেম্পল। এটাও গুয়াহাটি মানে আসামের একটা ঘোরার মতো সবচেয়ে ভালো মন্দির, সবচেয়ে ভালো জায়গা। তো চলো আজকে সাথে থাকো, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এখন আমি চলে এসেছি লাচিত ঘাটের এখানে, এখান থেকে উমানন্দর জন্য বোট ছাড়ে। তো আমি এখন বোটে উঠবো। সরকারিটা পাইনি, আমি সরকারিটা পাইনি, প্রাইভেটেরটা টিকিট করিয়েছি আসা যাওয়া।
ঢুকে পড়েছি ডলফিনে। দুরকম ব্যবস্থা আছে, তোমরা চাইলে নিচেও বসতে পারো। নিচে খুব সুন্দর এরকম ব্যবস্থা করা আছে, সোফা মতন দেওয়া আছে, আর ওপরে এরকম চেয়ার দেওয়া আছে, চেয়ারও তোমরা বসতে পারো। সাধারণত মানুষ বেশি ওপরেই বসে ভিউটার জন্য, আমরাও ওপরেই বসেছিলাম সাইডে। তো দেখো সাইডে বোটের ভেতর থেকে কেমন লাগছে সাইডে দৃশ্যগুলো। তো আমরা উঠে পড়েছি উমানন্দ ক্রুজে, এখন যাবো উমানন্দর দিকে। 12টায় টাইম এটা ছাড়ার, ছাড়লে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এটা কিভাবে যাচ্ছে। ততক্ষণ তোমরা সাথে থাকো, সাইট সিনটা উপভোগ করতে থাকো। কি ভাবছো আমি তাহলে আজকে চালিয়েই নি? না, হবে না, এটা আমার কাজ নয়। দেখো আশেপাশের দৃশ্যগুলো ভালো লাগছিল, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তাহলে সাইট সিন দেখতে দেখতে একটা গুরুত্বপূর্ণ বার্তা দিই, বোটের মধ্যে লাইফ জ্যাকেট আছে, অবশ্যই সবাই নিজের লাইফ জ্যাকেট নিয়েই বসবেন। কেউ ভাববেন না যে না আমি পড়ে গেলে উঠে যেতে পারবো, খুব একটা জল হবে না। মনে রাখবেন যতই আপনি সাঁতার পারুন এটা অনেকটাই গভীর, তো নিজের সেফটি জ্যাকেটটা নিজের সাথে রাখবেন। যখন বোট প্রোভাইড করছে তো তখন অবশ্যই আপনারা হাতে রাখবেন সেটা।
सभी का डॉल्फिन शर्मा है।
আচ্ছা, বোটের মধ্যে বোট কর্তৃপক্ষ একটা সুন্দর গানের অনুষ্ঠানও আয়োজন করেছিল, যেতে যেতে আপনারা এটা উপভোগ করতে পারবেন।
गाना गाएगा, लेकिन सबका बिहू गाना समझ में नहीं आएगा।
ভুমুকি মাৰিলে প্ৰকৃতি শুৱনি হৈ মৰম জান গাভৰু মৰমত মাতিছো তোমাক জানে মনি, তুমি মোৰ বুকুৰে হীৰা বাসৰ মণি। মৰমত মাতিছো তোমাক জানে মনি, তুমি মোৰ বুকুৰে হীৰা বাসৰ মণি। কতেনো গৈ আছিলা বিচাৰি ঐ ফুৰালা, কতেনো গৈ আছিলা বিচাৰি ঐ ফুৰালা, জানো।
কিয়নো তুমি মোক বলিয়া কৰিলা ও জানো, কিয়নো তুমি মোক বলিয়া কৰিলা হয়নে? তুমি নাচনী তেতিয়া যে গাভৰু, আকাশত গাভলে অকমান মৰম কৰো। ময়ো বিচাৰো সুগন্ধি গোলাপ ফুল, মৰমে নিবিচাৰে জানানে ঐ জাতিৰ ফুল। ঐ জান মোৰ জান, তোমাকে লগত লৈ পলাই গুচি যাম, তোমাকে লগত লৈ এৰি গুচি যাম। হয়নে? ফুলিছে বসন্ত, তুমি জন্মনি বহাগৰ প্ৰতিটো বহাগতে আজি মৰম যাচিম তোমাৰ অন্তৰত ঐ গুণ গুণ ঐ তুমি আমার জীবনের ভরসা, তুমি আমার জীবনের কলি। ও নেরিমা একেলগে কৃষ্ণ একটু তালি হবে তোর। পানি নৈ রেখাত ভরিছিলে তোমার ভৰিৰ কলা ফুলত।
সুন্দর একটা সঙ্গীত এবং নৃত্য পরিবেশন দেখতে দেখতে ব্রহ্মপুত্রের বক্ষ দিয়ে আমাদের বোট চলতে থাকলো উমানন্দ টেম্পলের দিকে।
চেনি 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 মাই, মোৰ বুকুত তুমি ললা ঠাই। ও মিচিকিয়া হাঁহিৰে লাহি কঁকাল ভাঙিৰে আমনি লাগে চাই চাই। ও ভয় লাগে ভাল লাগে জিপিস জিপিস কলি যাতৰে, মৰম লাগে চেন লাগে তাকে দেখি পিরিতি জাগে। ও চেনি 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 মাই, মোৰ বুকুত তুমি ললা ঠাই। হয় নেৰিমা, মজা আয়েগা। একেলগে একই সাথ সবাই একসঙ্গে, হ্যাঁ বড়িয়া, সবাই একসঙ্গে, হ্যাঁ বড়িয়া।
সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে উমানন্দ মন্দির। এবার সবাইকে নামতে হবে বোট থেকে। আমরা নেমে পড়লাম বোট থেকে। এবার আমরা যাব মন্দিরের দিকে।
এখানে বোর্ডে তোমরা মন্দিরের সমস্ত বিষয়গুলো জানতে পারবে, সেগুলোকে পড়ো। আমি একটু সময় নিয়েছি। উঠছি মন্দিরের দিকে। সবাইকে অনুরোধ, সবাই অবশ্যই জুতো খুলে মন্দিরে প্রবেশ করবে। সো বন্ধুরা চলে এসেছি উমানন্দ মন্দিরের ভেতরে। তোমাদেরকে মন্দিরের ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি। তোমরা মন্দিরে কিভাবে আসবে দেখালাম। এরকম বোট পাবে তোমরা, সরকারি বেসরকারি অনেক রকম বোট আছে পাবে, সেগুলো ভাড়া করে আসবে। মন্দিরের সামনেই একদম তোমাদেরকে নেওয়া হবে, টাইমিং থাকবে ফিক্সড, সেই টাইমের মধ্যে তোমাদেরকে পৌঁছাতে হবে। তারপরে তোমাদেরকে উঠতে হবে, আবার ওই টাইমেই তোমাদেরকে রিটার্ন হতে হবে। এই দেখো, এটা মন্দিরের গেটটা, আমি ব্যাক সাইড করে দাঁড়িয়েছি। ভেতরটা তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে মন্দিরের ভেতরটা, পুরো ভিডিওটা দেখো, মন্দিরের ভেতরের দৃশ্যটা কোথায় কি আছে তোমরা জানতে পারবে।